আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। যাদের সামনে পরীক্ষা, আইদার বোর্ড পরীক্ষা অথবা মেডিকেল অ্যাডমিশন টেস্ট অথবা যে কোনো ভার্সিটি অ্যাডমিশন টেস্ট অথবা চাকুরির পরীক্ষা, তাদের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। পরীক্ষার আগের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা আমাদের খুবই অনিয়ন্ত্রিতভাবে আমরা ব্যবহার করি, আমরা এই সময়টা অপচয় করি, যা উচিত না। সময় নিয়ন্ত্রিত ব্যবহারের জন্য অনেক উচিত জিনিস রয়েছে, আমরা অনেক কিছু করতে পারি, আপনারা অনেক কিছু ট্রাই করেন। আমরা হচ্ছে কি কি করা উচিত না, এরকম আমি দুইটি জিনিস নিয়ে বলবো। দুইটি জিনিস আমরা যদি পরিহার করতে পারি তাহলে আমাদের পড়ালেখা আরও স্মুথ হবে, আমরা পড়ালেখায় আরও বেশি মনোযোগ দিতে পারবো। মেডিকেলে আমাদের প্রিপারেশনের সময় একটা টার্ম পড়ানো হয়, সেটা হচ্ছে যে মেডিকেলের ক্ষেত্রে কি পড়া উচিত তা না জানিয়ে প্রথমে কি পড়া উচিত না তা জানানো হয়। কারণ কি পড়া উচিত এরকম অনেক পড়াশোনা, অনেক কিছু আমরা করতে পারি, অনেক কিছু পড়তে পারি, বাট আমরা যদি জানতে পারি আমাদের কি পড়া উচিত না, তাহলে আমাদের প্রিপারেশনটা আরও স্মুথলি নেওয়া যায় এবং আমরা পরীক্ষার হলে বেনিফিট পাই। তাই পরীক্ষার এই আগের সময়টাতে আমাদের কি না করলে আমরা সর্বোচ্চ বেনিফিটটা পাবো, এরকম দুইটা জিনিস। একটা হচ্ছে মোবাইলের নিয়ন্ত্রিত ব্যবহার। আমি কিন্তু মোবাইল ইউজ করতে বাধা করতেছি না, কিন্তু মোবাইলের নিয়ন্ত্রিত ব্যবহারটা করতে বলতেছি। মোবাইলের নিয়ন্ত্রিত ব্যবহার কি? আমরা পড়া পড়তেছি, এই সময় পড়ার সময় আমরা মোবাইল চাপবো না, এটা আমরা অনেক শুনি, বাট আমরা তবু মোবাইলের নিয়ন্ত্রিত ব্যবহার করি না। যাই হোক, এর পরবর্তী ভিডিওটি মোবাইলের নিয়ন্ত্রিত ব্যবহার নিয়ে আসবে। আর আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ইমোশনালকে কন্ট্রোল করা। আমরা আমাদের ইমোশনালকে কন্ট্রোল করতে পারি না। একটা বন্ধু আমাদের ডাকছে, আমরা সেটাকে সাড়া না দিয়ে আমরা পড়ার টেবিলে নিজেকে রাখতে পারি না। তারপর একটা বিয়ের দাওয়াত আসছে, বিয়েটা না খেয়ে আমরা পড়ার টেবিলে থাকতে পারি না। এই ইমোশনালকে কন্ট্রোল করতে না পারার কারণে আমাদের অনেক সময় নষ্ট হয়ে যায়। এই সময় নষ্ট হওয়ার কারণে কিন্তু আমরা পরীক্ষায়, আমাদের সামনে বোর্ড পরীক্ষা, এদের অ্যাডমিশন টেস্ট অথবা চাকরির পরীক্ষায় ভালো ফলাফল করতে পারি না। তো এই দুইটি জিনিস, মোবাইলের নিয়ন্ত্রিত ব্যবহার এবং হচ্ছে নিজের ইমোশনালকে কন্ট্রোল করা। ইমোশনালকে কন্ট্রোল করলে নিজের ঘরের দরজা বন্ধ হবে, জানালা বন্ধ হবে, আমরা আমাদের নিজেকে টেবিলের উপর রাখতে পারবো বেশিক্ষণ, আমরা ঘুমাতে না গিয়ে পড়ার টেবিলে নিজেকে রাখতে পারবো। শীতকালে আমাদের অনেক বেশি কম্বলের নিচে ঘুমাতে ইচ্ছা করে, সেটা না করে আমরা পড়ার টেবিলে থাকতে পারবো। এটা হচ্ছে ইমোশন কন্ট্রোল। আমরা যখন এক এক করে একটা একটা করে ইমোশন কন্ট্রোল করতে পারবো, তখন আমরা এই ইমোশনাল কন্ট্রোলের উপরেই এক্সপার্ট হয়ে যাব এবং আমরা আমাদের পড়ালেখায় অতি মনোযোগ ধরে রাখতে পারবো। তো আজকে এই পর্যন্তই। আসসালাম।